সাধু লূক রচিত মঙ্গল সমাচার 9 অধ্যায় 23 পদ থেকে 26 পদ পর্যন্ত। পরে এক সময় তিনি সকলকেই বললেন, কেউ যদি আমার অনুগামী হতে চায় তবে সে আত্মত্যাগ করুক এবং প্রতিদিন নিজের ক্রুশ তুলে নিয়ে আমার অনুসরণ করুক। কেননা যে নিজের প্রাণ বাঁচাতে চায় সে নিজেকে হারাবেই, কিন্তু আমার জন্যে যে নিজের প্রাণ হারাবে সে নিজেকে বাঁচিয়েই রাখবে। যে মানুষ সারা জগৎকে পেয়েছে কিন্তু নিজেকেই হারিয়ে ফেলেছে, নিজেরই সর্বনাশ ঘটিয়েছে, তাতে তার কী বা লাভ? কেউ যদি আমার ও আমার বাণীর জন্যে লজ্জাবোধ করে, তাহলে মানবপুত্র যেদিন আপন মহিমায় এবং পরমপিতা ও পবিত্র স্বর্গদূতদেরও মহিমায় মহিমান্বিত হয়ে আসবে, সেদিন কিন্তু সেই মানুষের জন্যে মানবপুত্র নিজেও লজ্জাবোধ করবে।